ওই দেখ দেখ, খুলি গাছটাত দুইটা কদম ধরছে হা, কদম দুইটা পাকছে। এই সময় তো আর কদমের সিজন নয়, কদম ধরে না হা, তাও ফির কদম ধরছে। হাট ওই হাট, কোটা কেন ধরি যায়, কদম দুইটা পাড়ি আনি, ঘুক জাল করি এলা খামু। না খাও মুই কদম, তুই তো মেলায় কদম খাছিস, হাট আইজ কদম ফুল খামু। ধুরই চেংড়ি, কি বকছিস? কদম ফুল ফির খাওয়া যায়? কেউ কোনোদিন খাইছে, শুনছিস? যায় যায়, খাওয়া যায়। হাট, ওই পাড়া থেকে একটা তাল আনি। মুই তালটা মেদা করো, তুই চাউল ভাজ আর বাদাম ভাজ। ভাজা হইলে ওগুলা হামুদিস্তাত পাত দিয়ে গুঁড়া করি নে। ফির বেশি গুঁড়া করিস নে, ওগুলা এনা গোটাল গোটাল করি থুইস। হইলা হইল, গুঁড়া করা হইল, টপস করি এনা হাত পাগুলা নাড়ে চাড়ে কাম কর কেন হা? এত ধীরে ধীরে তুই কাম করছিস কেন হা? তারপর কড়াইতে এনা পানি দে, পানি দিয়ে চিনি দিয়ে শিরে করি নে। থুকু থুকু, এটা শিরে নয়, এটা কয় ক্যারামেল। ক্যারামেলগুলো হইলে চাউল ভাজাগুলো, বাদামগুলো ওটা ঢালি দিয়ে নাড়, নাড়তে নাড়তে যখন দলা হয়ে আসবে তখন ওগুলো ঢালি নে। ওগুলো ঢালি নেওয়া হয়ে গেলে আরেকটা কড়াই তালের মেদা দে, মেদা পানি দে। অল্প করি জাল দে, জাল দিয়ে ওটা এনা এক চিমটি লবণ ফেলে দে, এনা চিনি দে, এনা গুঁড়ে দুধ দে, ফির এই আটা দে। আটা দেওয়া হইলে ঘন করি নাড়ে, নাড়তে নাড়তে চিকটে চিকটে যখন হইবে তখন হয়া যাইবে। তারপর গোল গোল করি ওই গুঁড়েগুলো এলার ভিতর ঢুকি দে, ঢুকি দিয়ে গোল গোল করি থো। মুই কিন্তু আগতে এনা চাউল ভিজে থুছু, চাউলগুলাত কলিগুলা দিয়ে এনা গড্ডা গড্ডি করাছু, যাতে সবগুলা চাউল সুন্দর করি কলিগুলাত ভরে, সাদা সাদা যেন হয়া থাকে, তাহলে সিন্না কদম ফুল হইবে। তারপর একটা পাইলাত ভাপ দিছু, ভাপ দিয়ে কি সুন্দর ফুলি উঠছে চাউলগুলা। দেখ ওই চেংড়ি দেখ, হয় না বেলে কদম ফুল দেখ কি সুন্দর হইছে। তোমরা এগুলাও কিন্তু বানে খাবার পারেন। ভালো থাকো তা, আসসালামু আলাইকুম।